রোজার একটা দিন একটা পাল্লায় যদি দেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত রমাদানের বাহিরে যত দিন আছে সমস্ত দিনকে যদি আরেকটা পাল্লায় দেন, রমাদানের একটা দিনের সমান হবে না, একটা দিনের সমান হবে না। দিন তো সবই শুক্র শনি রবি সোম মঙ্গল সবই সমান, কিন্তু মর্যাদার দিক থেকে সব সমান নয়। আপনিও মানুষ, আরেকজন মানুষ, কিন্তু সবার মর্যাদা এক নয়। কিন্তু রক্ত মাংস সবারই আছে। প্রত্যেকটা জিনিস এইরকম যে রমাদানের একটা দিন পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত রমাদানের বাহিরের যে দিনগুলো আছে এক পাল্লায় দিলে এক সমান হবে না। আর সেই দিনগুলোকে আপনি স্বাভাবিকভাবে কোনো গুরুত্ব না দিয়ে এমনি কাটায় দিচ্ছেন সুস্থ সবল শরীর নিয়ে, আর নিজেকে দাবি করেন আপনি মুসলমান। আপনি মারা গেলে হুজুর ডাক দেন, জানাজা পড়াইতে হবে, হুজুরকে গোসল করাইতে হবে, কারণ গোসলে যদি ভুল হয় তাহলে হয়তোবা ওই ব্যক্তির জিনিসটা ভালো হলো না। গোসলে ভুল হলে নাকি তার জিনিস ভালো হলো না। আপনি এটা চিন্তা করেন যে আপনার গোসলটা হুজুরে দিতে হবে, কেন? হুজুর জাননেওয়ালা লোক, হুজুরে কাফনের কাপড় কাইটে দিতে হবে, কাফনের কাপড় কাটতেও যেন ভুল না হয়, কেন? এটা কাফনের কাপড়, হুজুর জাননেওয়ালা লোক। কাফনের কাপড় কে পরাবে? হুজুরকে পরাইতে হবে। কেন? পরাইতেও যেন ভুল না হয়, কেন? যাতে হুজুর জাননেওয়ালা লোক। আপনি এত সঠিকগুলো খুঁজতেছেন মরার পরে, বেঁচে থাকার সময় আপনি সঠিকগুলো একবারও খুঁজলেন না তো? রাগ করলেন আমার কথা? এরপরে কি করতে হবে? হুজুর এবার খাটিয়ে তুলছি, নিয়ে যাব, কি করতে হবে? হুজুরকে আগে আগে হাঁটতে হবে। কেন? হুজুর দোয়া কয়ে কয়ে যাব, কালেমা বলে বলে যাবে, পিছনে লোকগুলো খাটিয়ে নিয়ে যাবে, গেল কবর পর্যন্ত। এরপরে কি করতে হবে? হুজুরকেই কবরে নামাইতে হবে। কেন? নামাইতে যদি ভুল হয় তাহলে হয়তো লাশের ভালো হলো না। বোঝেন নাই কথাটা মনে হয়? ঘুমায় অনেকে এখনো, কপাল পুরেন না, ঘুমাবেন না, এটা ঘুমের কথা নয়। এগুলা এগুলো ঘুমের কথা না, জাগনা হওয়ার কথা। হুজুরকেই কবরে নামাইতে হবে। কেন? নামাইতে যদি ভুল হয় লাশের অবস্থা খারাপ হবে। তাহলে কি করতে হবে? হুজুর ধরে নামাইতে হবে। হুজুর ধরে নামাইলো, এরপরে কি করতে হবে? হুজুর যতক্ষণ পর্যন্ত কবর ফিনিশিং না হয়েছে ততক্ষণ পর্যন্ত হুজুরের ওখান থেকে আসা যাবে না। কেন? মাটি দেওয়ার সময় হুজুরকে দোয়া বলতে হবে, লাশটা রাখার সময় হুজুরকে দোয়া বলে দিতে হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ। এটা বলার পরে রেখে দিল। এরপরে লাশ দেখে, হুজুর দেখেন তো লাশটা রাখা কি ঠিক আছে?
সব সহিগুলো খুঁজতেছেন মরার পরে। ওই একই লোকটা যাকে আজকে আপনি হুজুরকে দিয়ে এত কিছু করতেছেন, ওই একই লোকটা একদিনও মসজিদে ঢোকে নাই, রোজা রাখে নাই, হুজুরের বিরোধিতা করে গেছে, আজান দিয়েছে বিরক্ত হয়েছে, সেহরিতে ডেকেছে বিরক্ত হয়েছে। ওই লোকটার জন্য আপনি কাফনের কাপড়টাও সঠিক কাটাটা খুঁজতেছেন, সঠিক গোসলটা খুঁজতেছেন, সঠিকভাবে কবরে নামানটা খুঁজতেছেন, সঠিকভাবে মাটি দেওয়াটা খুঁজতেছেন, সঠিকভাবে লাশটা নিয়ে যাওয়া খুঁজতেছেন। কেন এত খোঁজেন? ওই লোকটা তো তার জীবনে বেঁচে থাকতে ওই কবরে ভালো থাকবে কেমনে? একবারও খোঁজে নাই, একবারও খোঁজে নাই। সুযোগ পাইলে হুজুরের সমালোচনা করছে, ওই হুজুরটা জানাজা দিবে। বোঝেন নাই কথাটা? বেঁচে থাকা অবস্থা গেলে হুজুরের পিছনে লেগেছিল, ওই হুজুরে জানাজা দিবে। লাশটা যদি সামনে রাখে, লাশটা যদি সামনে রাখে আর ওই ব্যক্তি যদি ওই মনের মধ্যে কষ্ট দানকারী হয়, হুজুর দোয়া করবে একবার, কষ্টটা মনে পড়বে দশ বার। তাহলে আপনি ভালোটা খুঁজে করেনটা কি? আপনি নিজেই ভালো করেন না, আপনি নিজেই ভালো করেন। একটা রোজাও রাখে নাই, রমজান মাসে মারা গেছে, মানুষের কাছে বলি বেড়ায় আমার বাপ রমজান মাসে মারা গেছে ভাই, রোজা কিন্তু একটাও রাখেনি। উনি মনে করছে রমজান মাসে মারা গেছে, ও সব নাজাত পায়া গেছে, নাজাতের সার্টিফিকেট নিয়ে গেছে, রমজান মাসে মারা গেছে। মানুষের কাছে বলে বেড়ায়, আছে না নাই? বলে এটার দ্বারাই শুধু নাজাত না। এই রমাদান আসলো, বিশটা রোজা পার হয়ে গেল, রোজা রাখেন নাই অনেকেই। যেদিন খাইছেন, রোজা ভাঙছেন, নষ্ট করছেন, দিনটা আপনারও চলে গেছে। আরেকজন সেহরিতে জাগনায় পায় নাই, ওই এশার সময় কি খাইছে না খাইছে ওই খাওয়ায় সারাদিন আল্লাহর বান্দা পরের দিন ওই অবস্থায় রোজা কাটাইছে, তবুও খায় নাই। আছে না? কি করলেন? করলেনটা কি? কি করলেন? আবার ঈদের দিন সবার আগে যায় সামনের কাতারে মারামারি করার চেষ্টা করবেন, আমার জন্য ইমাম সাহেব দেরি করলো না কেন, আমি অমুক তমুক, সামনের কাতারে আমার যাই না যায় নামাজ নাই কেন? আরে কি মারামারি, তাই না? আছে না নাই? রাগ করতেছেন মনে হয় কথাগুলো। এই জন্য বলে বিশটা রোজা পার হয়ে গেল, যা ভেঙেছেন ভেঙেছেন, আর আছে দশটা রোজা। মনে মনে এখন তওবা করেন, আল্লাহ আপনার মনের দিকে তাকিয়ে আছে বর্তমান। আল্লাহর কসম, আল্লাহর নজর আপনার দিলের মধ্যে এখন। আপনি এখন তওবা করেন, আল্লাহ বিশটা রোজা যা ভেঙেছে ভেঙেছে, আর দশটা ভাঙবো না।
এই দশটা ইবাদত ছাড়বো না। পারি না? পারি না? রেখে দেখেন না। আর ভাই মরে গেলে যাবেনই তো, আজকেও মরা লাগবে, আরেকদিন মরা লাগবে, মরে গেলে যাবেন। এই জন্য বলি, কি করলেন? গার্মেন্টসের চাকরির অজুহাত দিয়ে রোজাগুলো নষ্ট করলেন, সামান্য টুকটাক কাজের অজুহাত দিয়ে রোজাগুলো নষ্ট করে দিলেন। যে ব্যক্তি এই রোজার আগে মারা গেছে সে কি আরো রোজা পাবে? তা এটা আপনি জীবনের শেষ রমাদান মাস মনে করেন না যে আল্লাহ আপনাকে বোনাস দিছে। একটা মানুষ একদিন হায়াত বেশি পাওয়া মানে সে একদিন বেশি বোনাস পাইল, একদিন বেশি বোনাস পাইল। বেঁচে থাকাটাই আশ্চর্যের বিষয়, কারণ মায়ের গর্ভেও তো সন্তান মারা যায়, যায় না? ডেলিভারির সময় সন্তান মারা যায়, যায় না? দুনিয়ায় আসার পরে কান্না করার পরেও সন্তান মারা যায়, যায় না? একবার মায়ের দুধ খাওয়ার পরেও সন্তান মারা যায়, যায় না? তাহলে বোঝা গেল বেঁচে থাকাটাই তো আশ্চর্য। আপনি এখনো বেঁচে আছেন, করলেনটা কি? সময়গুলোকে নষ্ট করে দিচ্ছেন। তওবা করেন, গোনা ছেড়ে দিচ্ছি। তওবা করেন যে আমি গত রোজাগুলো রাখতে পারি নাই, আর রোজা ছাড়বো না। এই দশটা দিন অনশনে চলে যাই। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি মাফ না করবা ততক্ষণ তোমার ইবাদত ছাড়তেছি না। তোমার কুদরতি পায়ে পড়ে গেলাম, এই দশ দিনে তোমাকে মাফ করতেই হবে। ও ভাই, আপনি নিয়ত করে সামনে অগ্রসর হন, দশ দিন লাগবে না তো ভাই। আপনি যদি এখনই দিলটাকে তৈরি করতে পারেন যে আমি ইবাদত করবই, আমি মাফ আল্লাহ তোমার কাছ থেকে নিয়েই ছাড়বো, আপনি এই কথা বলতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি।